আপনারা আমার হাতে একটা খাতা দেখতে পাচ্ছেন, হাতের লেখা খাতা। এই হাতের লেখা খাতাটাকে আমি কয়েক সেকেন্ডের ব্যবধানে text কনভার্ট করতে পারবো। কিভাবে করবেন এই অসাধারণ কাজটা, চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। আগের মতো আর টাইপিংয়ের দিন শেষ, এখন আর টাইপ করতে হয় না। এই অসাধারণ কাজটা শিখে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে আপনি দেখে দেখে কাজটা করে নিতে পারবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন।
text কনভার্ট করার জন্য শুরুতে আপনাকে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমি আপনাদের ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি। আমি ক্রোমে গেলাম। ক্রোমে আসার পর এখানে দেখতে পাবেন ক্যামেরা আইকন, এই ক্যামেরা আইকনে ট্যাপ করবেন। তারপর আপনার গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে আপনি আপনার হাতের লেখার ছবিটা নিয়ে নেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট, এই সিলেক্ট টেক্সট অপশনতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন কপি লেখা চলে আসবে, এই কপি অপশনটার উপর ট্যাপ করবেন। আপনার লেখাটা কপি হয়ে গেল। কপি হয়ে গেলে এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাবে। বের হয়ে আসার পর আপনি আপনার মোবাইল নোটপ্যাড ওপেন করবেন। নোটপ্যাড ওপেন হওয়ার পর আপনারা এখানে লেখাটাকে পেস্ট করে, এই যে দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে দিলাম।
এখন লেখাটা, হাতে লেখাটা টেক্সটে কনভার্ট হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখা শুরু করে দেবেন।
ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন।